আজকে তোমাদের সঙ্গে একটা হালকা পাতলা ঝাল একটা চিকেন রেসিপি নিয়ে এসেছি। ওই চিলি চিকেনই বলতে পারো তোমরা। তা এবার দেখতে থাকো বন্ধুরা, সবাই আমার পাশে থাকো, সবাই দেখতে থাকো আমি কী করে এইটা করছি রান্নাটা, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, সমস্ত বন্ধুদের আমি বলে দিচ্ছি যে প্লিজ তোমরা দেখবো লাইক করার সময় একটা হ্যাঁ হচ্ছে ওইটা হ্যাঁ তোমরা তুলে দেবো, ওটাও একটা লাইকের মতন, ওটা তুলে দিলে খুব ভালো হয়। হুম, তাহলে ঠিক আছে, সবাই আমার থাকে সাথে থাকো। দেখো এটা রান্না করার জন্য আমি কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে পেঁয়াজের পাপড়ি, গোটা গরম মশলা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কটা রসুন নিয়েছি কয়েক কয়েক, আর এদিকে আদা কুচি নিয়েছি, তেজপাতা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একদম সামান্য হালকা একটু হলুদ দিয়ে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, মানে কুচি কুচি করে রেখেছিলাম একটা লঙ্কা কাঁচা। এবার এটা ভালো করে ম্যাগনেট করে পনেরো মিনিট রেখে দেবো রেস্টে। দেখো আমি ম্যাগনেট করা হয়ে গেছে, ম্যাগনেট করে আমি রেখে দেবো পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। ওটা মিক্সচারে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা আর শুকনো লঙ্কা আর আদা জিরে, আর কয়েক কোয়া রসুনটাও দিয়ে দেবো। অল্প মশলা তো, অল্প মশলা একবারেই করে নিচ্ছি আমি, বারবার আর করবো না। আর বেশি না, তিন চারটে পাতা দিয়ে দিলাম পেঁয়াজের, একবারে পুরো মশলাটা আমি করে নেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, একটু আগেই বসিয়েছি, সেটা তোমাদের বন্ধুরা দেখানো হয়নি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আমি মশলা করতে করতে কড়াইটা বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক পিস করে দিয়ে দেবো। আমি আমি কিন্তু পনেরো মিনিট রেস্টে রেখেই দিয়েছিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টায় দিচ্ছি। দেখো একটুও কিন্তু লাগেনি, গোটায় দেখো একবারেই উল্টে গেছে। একটু লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবার দিয়ে দিলাম, ওটা তুলে নিলাম, তুলে আর একবার যে কটা চাই একবার দিলে আমার হয়ে যাবে। বন্ধুরা এটা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমি কিন্তু রান্নাবান্না জানি না, একদম রান্না করতে জানি না, যেমন পারি তেমনই তোমাদের করে দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে বলবে। আমি কিন্তু রান্না করতে জানি না, যেটা মন চাই সেটাই করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা মন চাই সেটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। কী করব, যতটুকু জানি ততটুকুই শেয়ার করি। এটা উল্টায় দেবো। দেখো বন্ধুরা, পুরো সব একসাথেই উল্টে গেল, পুরো একবারেই উল্টানো হয়ে গেল, একটাও কিন্তু লাগছে না, পুরো একদম দেখো সবকটা একবারেই উল্টিয়ে দিলাম। এটাও লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার চিকেনটা আমার পকোড়া করা হয়ে গেছে। পকোড়া শুধু পকোড়া খেতে খুব সুন্দর লাগে, কিন্তু আবার আমি কিন্তু খুব একটা ভালোবাসি না, কারণ আমি চিকেনটা সে এখন আর পছন্দ করি না, আমার বাড়ির লোকেরাই খুব পছন্দ করে। তা দেখতে পাচ্ছ আমি কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে এই চিকেনটা আমি আর কীভাবে রান্না করি তাহলে বন্ধুরা দেখতে থাকো। ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর ওই যে পেঁয়াজের পাপড়িগুলো অল্প কটা পেঁয়াজের পাপড়ি দিয়ে দিলাম। দেখো অল্প কটা পেঁয়াজের পাপড়ি দিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজের পাপড়িগুলো কিন্তু আমি লাল লাল করে নিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি জাস্ট তেলের পরে দিয়েই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু লঙ্কা বেশি দিইনি বন্ধুরা, দেখতেই পাচ্ছ দুটো শুকনো লঙ্কা দিয়েছে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ওটুকুই হালকা হালকা একটু ঝালাবে। আর পেঁয়াজ, পেঁয়াজের পাপড়িতে তো পেঁয়াজ মানে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, এটা হালকা পাতলা মিষ্টি হালকা পাতলা ঝালের একটা এটা ব্যাপার হবে। আমি একটু হালকা জল দিয়ে দেবো, মশলা করেছিলাম ওই বাটির জলই দিয়ে দিলাম, হালকা একটু জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো মশলার কালারটা কত সুন্দর এসেছে। এবার পুরো পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম, পুরো পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ওই চিকেনটা দিয়ে দিলাম, চিকেন পকোড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কেমন কষিয়ে নিলাম। এটা যা হোক চিকেন পকোড়া বেশিক্ষণ কষানো লাগবে না, অল্প টাইম কষালেই হয়ে যাবে। কারণ আগে থেকে তো পকোড়াটা ভিজেই রাখা, তার জন্য অল্প টাইম মতন কষা কষিয়ে নেবে, তাতেই হয়ে যাবে। এইটা কিন্তু অনেকে এর ভিতরে একটু চিলি চিকেন অ্যাড করলে কিন্তু চিলি চিকেন হয়ে যায়, কিন্তু আমার এটা একটা আলাদা অন্যরকম ধরনের আমি একটা রেসিপি করছি। চিলি সসটা যদি এর ভিতরে অ্যাড করে দাও তাহলে কিন্তু চিলি চিকেন হয়ে যাবে, কিন্তু আমি তো চিলি সসটা দিচ্ছি না, সেক্ষেত্রে চিলি চিকেন হওয়ার সেটা হচ্ছে না। আমি যত চিলি সসটা খেতে পারি না, আমি তো এমনি চিকেনটা তো ভালো খাই না, চিলি সসটা আমি এমনিও খেতে পারি না। আর আমার ঘরে আমার ছেলেও পছন্দ করে না, ওই জন্য আমি ওইটা দিচ্ছি না। আমি এটা চিলি চিকেনের মতন করেই করছি, কিন্তু জাস্ট শুধু সসটাই দিচ্ছি না। ঠিক আছে, কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। সেই মশলার জল অল্প একটু ছিল সেটুকু দিয়ে দিলাম, তেলের জল দিয়ে দিলাম। বুঝতে পারছো বন্ধুরা, এই হালকা যেটুকু আমি জল দিয়েছি এটুক, এখনও তো ফুট আসেনি, ফুট আসলে এটুকু টেনে নেব। এটা মাখো মাখো টাইপের হবে। দেখো বন্ধুরা আমার কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখো একদম মাখো মাখো হয়েছে। আর এই হালকা যেটুকু দেখছো এটুকু থাকবে না, পরে টেনে নেবে পকোড়ায়, এটুকু আর থাকবে না। ওই জন্য আমি এখন আর নামিয়ে দেবো, কারণ এটা আবার গরম মশলাও আমি অ্যাড করবো না। তাহলে গরম মশলা অ্যাড করলে বেশি ঝাল ভাবে এসে যাবে, তার জন্য আমি গরম মশলা অ্যাড করবো না। তোমরা চাইলে দিতে পারো। আর এতে যদি তোমরা একটু পাকা টমেটো দিতে পারো তাহলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমাদের তো আবার পাকা টমেটো তোমার দাদাভাই ইউরিক অ্যাসিড আছে বলে পাকা টমেটো খাওয়া হয় না, ওই জন্য দেওয়া হয় না। ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার এই চিকেন রান্নাটা হয়ে গেছে। আজকে একদম অন্যরকমভাবে তোমাদের চিকেনটা রান্না করে দেখালাম, এটা হয়ে গেছে। তা আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখেছো পেঁয়াজের পাতাগুলো একদম দেখো, আমি তো ভাজা ভাজা করিনি, তোমরা দেখতেই পেলে। খুব সুন্দর লাগে, একদিন এইভাবে করে খেয়ে দেখবে। হ্যাঁ, আর আমার ভিডিওগুলো কেমন করে অবশ্যই সবাই জানাবে, আর লাইক কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।